সব দাগ মোছা যায় না সুচরিতা। ছেলেবেলায় মাস্টারমশাই ঘাম আর চক দিয়ে দাগ কেটে অঙ্ক কষাতেন ব্ল্যাকবোর্ডে। বোর্ড মুছে পরিষ্কার করে দিলেও মনে গেঁথে থাকতো সেই দাগ। ওপাড়ার লাহাবাড়ির মেজ মেয়ে মালবিকা, তার কপালে যে কলঙ্কের দাগ কেউ মোছাতে পেরেছে কখনো? আহা, কি রকম ভাবে বেঁচে আছে মেয়েটা। কিংবা যে ছেলেটার ক্ষত বিক্ষত লাশটা হাসপাতাল মর্গে এই মাত্র আইডেন্টিফাই করে এলো ওর মা মরা বাপ, কিভাবে জানো? একমাত্র বাঁ হাতের কনুইয়ের নিচে একটা ছোট্ট জরুল, ওর জন্মদাগ, ওটাই চিনিয়েছে ওকে। সুচরিতা, সমস্ত আরব সাগরের জল মোছাতে পারেনি ম্যাকবেথের হাতের দাগ। তুমি জানো না, সম্পর্ক মুছে যায়, সম্পর্কের দাগ মোছা যায় না সুচরিতা। নমস্কার। আমার চ্যানেল Shrabonir Golpo Kotha আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।